হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, আপুর বাসায় যাব আর জব আছে আমার, জবের জন্য স্পেশালি ওঠা। জব শেষ করে দেন চলে যাবো আপুর এখানে। নুহাশ ব্রেকফাস্ট বানিয়েছি, সেই খাবে, কারণ আমার ব্রেকফাস্ট খাওয়ার ওইরকম ইচ্ছা নাই, কারণ সকালে খাইতে পারি না। যে উম্মা, টাটা।
বাই।
টাটা, হুম হুম, বাই বাই। সে তাকায় আছে, আমরা চলে যাচ্ছি। বাই আলিজে।
উনু গাড়ি দিয়ে মারতেছে। নুহাস আসছে, জামাই মিয়া বাজার নিয়ে আসছে। জামাই মিয়া খালি হাতে আসে না। নুহাসকে দেখার জন্য আলিজে বের হয়ে গেছে। তারপর হচ্ছে ইশালও চলে আসছে। আকসা কোথায়? কি অবস্থা নুহাস, কেমন আছো?
এই
দেখো, ও আল্লাহ গো, বাইরে চলে আসছে,
আয় হায়
গোসল করে আসছে কিন্তু।
আয় হায়, এটা একটা ময়লা ময়লা ময়লা।
আলী, ও আলীও আছে।
ও তুমি এখানে? ও মা গো, আসো আসো। তোদের জন্য হাঁসের হাঁস আনছো?
বসো, তুমি শরবত খাও। হাঁস আনছো?
হ্যাঁ,
ও ওয়াও, হাঁস রান্না করে দিব না।
হাঁস আছে নাকি? হাঁস ছিল নাকি?
না না ছিল না।
ও না, দেখছি সুন্দর হাঁসটি, ভালো লাগছে, দুইটা নিয়ে নিছি।
ও তাহলে ঠিক আছে, সবাই দাওয়াত দিয়ে হাঁস খাওয়াবো না। তুমি ভিতরে চলে যাও, আমরা করতেছি এগুলা।
না আসলে হুম
না ঠিক আছে,
পুইরা পুইরা কাইটা দিচ্ছে
পুরো টুরাই দিচ্ছি ভালো।
হ্যাঁ।
খালি এই বেবি চিকেন গুলা।
মা গো, এত বাজার! আরে আবার আলু, বিশ কেজি আলু হয়েছে।
না তাহলে আমি কয়েকটা নিয়ে যাবো না।
হ্যাঁ নিয়ে নিয়ে যাবো আমরা বাসায়।
ও আমি তো জানি না, আমি একজন
না ঠিক আছে, নিয়ে এসো, আলু লাগে, সবাই আলু খাবো আর আলু হবো।
হচ্ছে তো।
হচ্ছে আলু।
খালি বেবি চিকেন গুলো আসতো আর কি।
হুম ঠিক আছে।
Move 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 move
ই
যাও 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 যাও
দেখো কেমন লাগে তো খাবারে লাগছে নি।
যাও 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 যাও, ভিতরে যাও, ভিতরে যাও, আলিস।
এই জামাই বাজার করে নিয়ে আসছে তোর জন্য স্পেশালি।
তাই thank you Nuhash.
হুম হাঁস নিয়ে হাঁস খাস না?
খাই, সবই খাই, আমার খাওয়াতে প্রবলেম না, সব খাই।
Move move.
Mommy got flares.
তার মানে ক্যামেরার পিছনে কি করে?
ইয়েস।
For the first time, Mommy got flares.
বুড়ি এখন আর দাঁড়ানো নাই, সরাসরি লাউ দিয়া দিছে দিশা।
হ্যাঁ
মাশাআল্লাহ।
নো।
Your time's so big.
Lucky দোস্ত দুই দিনে কত বড় হইছে লাউ,
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ আল্লাহ চাইলে কি না সম্ভব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাটির কি গুণ,
কি বড়? হুম
মাশাআল্লাহ, অথচ
মাশাআল্লাহ। একটা নিউবর্নের চেয়েও হেভি।
হেভি।
এটা দশ সাত আট কেজি হবে।
হ্যাঁ, নিউবর্নের তো হেভি।
নিউবর্ন তিন
Can I sit there? Can I sit there?
এখানে ডার্টি বাজার করে
Look at my mom's flares.
নুহাশ আছে বাচ্চার ভেজাল।
বাপ না হলেও সে খুব ভেজালে আছে বাচ্চাদের ভেজাল।
Mommy, Mommy, look at mommy, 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 mommy.
শ্বশুর বাড়ির সব ননাসদের বাচ্চা নিয়ে। yes, flash পড়ছি, কি খুশি। হ্যাপি দিছে মাম্মিকে এটা।
Hey, mommy, mommy, mommy.
Newborn baby নিছে কুলে গো,
ফেলে দিও না।
হুম বেবি।
বেবি বেবি নিছে।
My, this is my mom's flag.
জুতি ব্যাট করলে ব্যাট টেট গুছাইলে তাই গেহেন নাচবো।
বাচ্চাদের নিয়ম এমন। আজকে লাউ রান্না হবে, ভাবির গাছের লাউ মাশাআল্লাহ এত বড় হইছে।
মনে যেন পুরো ক্লিয়ার হয়ে গেল।
আর হ্যাপি সবার জন্য নুডলস করতেছে, কারণ সে খুব মজার নুডলস বানাইতে পারে।
খুব মজা না রে বাবা, ম্যাগি নুডলসের মশলা।
না তারপর এক একজনেরটা এক এক রকম হয়। লাকি যেমন অনেক মজার পিঠা বানাইতে পারে।
পাঁচটা গরম মাংস মাছ
মাংস আমি এখন গুছাই ফেলতেছি, এটা হচ্ছে সবচেয়ে কষ্টের কাজ, ওটাই করব এখন। আমি রাখতেছি করে করে রেখে দিব। আর একজনকে হুম তিন নম্বর জন হাজির।
হ্যাপি লাউ বানাই দিতেছে আর আমি রান্না করব। তার কাটাকাটি অনেক সুন্দর, সুন্দর না হইলেও সুন্দর বলতে হয়।
হুম,
হয়ে গেছে লাউ,
লাউয়ের সাল ভাজি কিন্তু হয়ে গেছে এখন।
হয়ে গেছে। ধনিয়া পাতা দিয়ে দিব।
আরে জিরাটা আসিল, জিরা কিরে নষ্ট করছো পান্তা? আমি আবার সিরো লেছি।
রসুনের ইয়া পড়ছে মনে হয়। লাকি সবাইকে খুব আদর করে, সেজন্য সবাই মনি, হ্যাপি মনি, কুকি মনি, আমরাও ডাকি লাকি মনি।
ওটা বন্ধ করে নিলে মনে চলাটা ভালো।
সব মোমো হয়ে গেছে, হয়ে যাব। তোর তোর মোম একদম।
বাপরে, এত ভালো, মানে দেখতে বোঝা যায় এত, মানে মনে হয় ভালো ভালো।
তোর লাকি বোনকে খুশি করা এত সহজ না রে। এটা তো দেখো কত ভুল ধরবো, এইটা এইটা এইভাবে হইছে না ওইভাবে হইলে হইলে।